একেই বলে যে সময় খারাপ গেলে সাদা কাপড় থেকে ভাই রং ওঠে। চারদিক থেকে অনেকটা খারাপ সময় অতিবাহিত করছে বাংলাদেশ আওয়ামী লীগ। ভারতে পলায়নরত আশ্রিত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেখান থেকে তিনি যে সকল কর্মকাণ্ড করছেন এগুলো নিয়ে সর্বশেষ ভারতের যিনি পররাষ্ট্র সচিব মিশ্রি আছেন, বাংলাদেশে আসার পর সরকারের সাথে যে সকল বক্তব্য দিয়েছেন, পাশাপাশি ভারতের ভেতর কেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হয়েছে এ নিয়েও ভারতের রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে প্রশ্ন তোলা শুরু করেছে মোদির বিরুদ্ধে। ইভেন ভারতের গণমাধ্যম, কিছু গণমাধ্যম কিন্তু এই প্রশ্ন করছে যে ভারত তাদের যে কি বলা হয় যে প্রজা বা কর্মচারী শেখ হাসিনাকে ভারতে নিয়ে রেখেছে, আবারও তারা পাঠাবে, যার কারণে ভারত এবং বাংলাদেশের মধ্যে জনগণ টু জনগণ সম্পর্ক হয়নি। এবং এটা নিয়ে আপনারা জানেন যে নানান ধরনের সিচুয়েশন গত 53 বছরে যা ঘটেনি তাই ঘটছে। এর মাঝখানে আগুনের মধ্যে ঘি ঢালছে এসা মার্কিন যুক্তরাষ্ট্র। শেখ হাসিনার সাথে পুরোনা ঝাল বলেন বা রেশারেশি বলেন, সময় মতো আরও এক ডোজ দিয়ে দিল। আজকে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনটা নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। 2023 সালে আওয়ামী লীগ সরকার প্রায়ই রাজনৈতিক বিরোধীদের কার্যক্রমকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করত। আর এই প্রতিবেদন প্রকাশ করেছে কে? মার্কিন পররাষ্ট্র দপ্তর। আপনি ভাবতে পারেন যে কোথায় গিয়ে আবার ঢিলটা মারছে। আপনার বিশ্বের বিভিন্ন দেশে 2023 সালে সন্ত্রাসী কার্যক্রম নিয়ে বার্ষিক একটা প্রতিবেদন প্রকাশ করেছে আমেরিকার পররাষ্ট্র দপ্তর। আর এই প্রতিবেদন প্রকাশের পর হুলস্থুল তোলপাড় চলছে। আমরা যদি দেখি, এই প্রতিবেদনে বলা হয়েছে 2023 সালে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার কোনো ঘটনা ঘটেনি। তবে আওয়ামী লীগ সরকার প্রায়ই তার মত বিরোধী যারা বা বিরোধী দলের যারা রাজনীতি করতেন সেই সকল রাজনৈতিক বিরোধীদেরকে যে কার্যক্রম ছিল, মিছিল, মিটিং বা সমাবেশ অথবা গোপনে সমাবেশ, এই সকল সমাবেশকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করত। এছাড়া প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর একটা অংশের বিরুদ্ধে, আমরা জানি র্যাব আন্ডার কি বলা যায় স্যাংশন, মানে আমেরিকার স্যাংশন খাওয়া আছে। বলা হচ্ছে যে বিভিন্ন নিরাপত্তা বাহিনী, তার মানে শুধু র্যাব না, আরও যে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীগুলো আছে তারাও তাদের একটা অংশের বিরুদ্ধে বলা হচ্ছে যে একটা অংশ, ফুল টিম না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বা অভিযোগ রয়েছে। এই মুহূর্তে আমেরিকার এই স্টেটমেন্ট কোথাও না কোথাও আওয়ামী লীগের জন্য বড় ধরনের একটা ধাক্কা কিন্তু নিয়ে আসতে যাচ্ছে। আরও বলা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবশ্য জঙ্গিদের, বিশেষ করে আনসারুল্লাহ বাংলা টিম, যারা আল কায়েদার সহযোগী গোষ্ঠী, এবং নব্য জেএমবি, আইএসআইএস এর যারা সহযোগী গোষ্ঠী, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল। তার মানে আওয়ামী লীগ সরকারের একটা জিনিসকে আবার তারা সার্টিফাই করছে যে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান, জঙ্গি দমনের যে অভিযান, যেটাকে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে বলা হচ্ছে যেগুলা নাটকীয়তা ছিল, এগুলা আওয়ামী লীগ সরকারের মেটিকুলাস প্ল্যানের অংশবিশেষ ছিল বিরোধীদেরকে আপনার সাইজ করার জন্য। কিন্তু আমেরিকা বলছে যে না, এই অভিযানগুলো সত্যি ছিল এবং কি আইনশৃঙ্খলা বাহিনী যে অভিযানগুলো চালিয়েছে সেগুলো তাদের বিরুদ্ধেই ছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে 2023 সালে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ইন্টারন্যাশনাল ফ্রন্টের হামলায় তিনজন সেনাও নিহত হয়েছে, যেটা নিয়ে আমরা ভাবতাম যে পাহাড়ের মধ্যে ফাইজলামি চলতেছে, সেনাবাহিনী শুধু শুধু বলতেছে, র্যাব শুধু শুধু বলতেছে, কিন্তু সরকার পতনের পর দেখেন আমরা যা নিয়ে আশঙ্কা করছিলাম আর যেগুলোকে হালকা নিয়েছিলাম সেইগুলাই কিন্তু এখন সামনে আসতেছে যে পাহাড়ের মধ্যে আপনার চীন, ভারত, মিয়ানমার স্বতন্ত্রভাবে বিভিন্ন গোষ্ঠীকে তারা সেখানে মদত দিচ্ছে এবং যে জুমল্যান্ড তৈরির যে পরিকল্পনা চট্টগ্রাম সহ পার্বত্য বিভিন্ন অঞ্চলগুলো আলাদা করে, সেগুলোর পেছনে একটা বড় ধরনের ভূমিকা রাখছে এই কুকি চিনেরা বা কেএনএফ। আর আমাদের সেনাবাহিনী প্রতিনিয়ত অভিযান চালাচ্ছে। এখন এই প্রতিবেদন প্রকাশের পর রাজনৈতিকভাবে স্বাভাবিকভাবে একটু কোণঠাসা হচ্ছে আওয়ামী লীগ, যে বিরোধী দলকে কিভাবে হেনস্থা করত। এখন এইটা নিয়ে আবার সরকার কোন ধরনের ভূমিকা যায় বা যে বিচারাধীন বিষয়গুলো আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু আছে, সেইখানে এই প্রতিবেদনটা আবার কোন ভূমিকা রাখে সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।